আরশি খান, অনেকেই তাকে বলে থাকেন বিতর্কে থাকাটাই তার স্বভাব। বিগ বস ইলেভেন এর সদস্য আরশি আরশি খান নিজেই দাবি করেছিলেন যে তার সঙ্গে পাকিস্তানি ক্রিকেটার শহীদ আফ্রিদির যৌন সম্পর্ক হয়েছে। তার এই মন্তব্যে গণমাধ্যমে রীতিমতো তোলপাড় পড়ে গিয়েছিল। বিতর্কিত মডেল ও অভিনেত্রী আরশি খান একাধিকবার এই দাবি করেছেন। দুই হাজার পনেরোতে টুইটে প্রথম এই দাবি করেছিলেন তিনি। তিনি লিখেন, হ্যাঁ, আফ্রিদির সঙ্গে আমি সেক্স করেছি। আমাকে কি কারো সঙ্গে ঘুমানোর জন্য মিডিয়ার অনুমতি নিতে হবে? এটা আমার ব্যক্তিগত জীবন, আমার কাছে এটা ভালোবাসা। এমনকি আফ্রিদিকে বিয়ে করবেন বলেও দাবি করেন আরশি। পরে একটি সাক্ষাৎকারে আরশি খান বলেন, বিগ বসে ঢোকার আগে পাকিস্তানি ওই ক্রিকেটারকে ফোনও করেছিলেন তিনি। তবে এবার সেই প্রসঙ্গে উল্টো সুর শোনা গেল আরশি খানের কণ্ঠে। তিনি নাকি ভুল করেছিলেন, ওই টুইট করা উচিত হয়নি তার। রাজীব খান্ডেওয়ালার শোতে এসে তিনি বলেন, আমি আফ্রিদিকে যথেষ্ট সম্মান করি, উনি আমার জন্য অনেক করেছেন। টুইট করাটা আমার ভুল ছিল। প্রকাশ্যে এত সেন্সিটিভ ইস্যু নিয়ে মুখ খোলাটা আমার উচিত হয়নি। আফ্রিদি সাহেব আমাকে অনেক দয়া করেছেন।